নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। চলুন আমি আজ এই ব্রেড দিয়ে আর দুধ দিয়ে মালাই রোল বানাবো। চলুন শুরু করি। বন্ধুরা, উনুনটা আমি জেলে নিচ্ছি। মালাই রোল বানানোর জন্য আমি আগে মালাইটা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে দুধ দিয়ে দিচ্ছি। প্রথমে একটু জল দিয়ে দেবো। জলটা দিলাম এই জন্য যাতে ধরে না যায়। দুধটা দিয়ে দেবো। মালাইটা বানানোর জন্য দুধটাকে জাল দিয়ে আমি একটু ঘন করে নেব। এখন রোল বানানোর জন্য আমি এরকম পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটির এই সাইডটা কেটে আমি বাদ দিয়ে দেব। সবগুলো পাউরুটি আমি এরকমভাবে কেটে নেব। বন্ধুরা, পাউরুটিটাকে আমি বেলে নেব। দেখুন, এরকম করে সবগুলো পাউরুটি আমি বেলে নেব।
এর থেকে অল্প একটু দুধ আমি বাটিতে তুলে নেব। দেখুন বন্ধুরা, কেশর, অল্প একটু কেশর আমি এই দুধের মধ্যে ভিজিয়ে দেবো। রোলের পুরটা বানানোর জন্য আমি কিছুটা দুধ তুলে নেব। এখন এই দুধের মধ্যে আমি চিনি দিয়ে দেবো। দেখুন, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এখন দুটো এলাচ দানা ফাটিয়ে আমি এই দুধের ভিতরে দিয়ে দেবো। এখন এই কেশর ভিজানো দুধটা আমি দিয়ে দেবো। দেখুন, দুধের মালাইটা আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তখন আমি পুরটা বানাবো, তার জন্য আমি একটু দুধ দিয়ে দিলাম। এই চামচের 2 চামচ মতো চিনি দিয়ে দেবো। এখন আমি এক বাটি গুঁড়ো দুধ এর ভিতরে দিয়ে দেবো। অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এবার একটুখানি ঘি দিয়ে দেবো। পুরটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে পুরটাকে আমি ঠান্ডা হতে দেবো। সব ব্রেডগুলোকে আমি বেলে নিয়েছি। এবারে সাইডটা এই যে একটু বাড়া বাড়া মতো হয়ে গেছে, এগুলো কেটে সমান করে দেবো। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি রোলগুলোকে বানিয়ে নেব। দেখুন, দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, রোলগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এবারে যে মালাই তৈরি করে রেখেছিলাম এবার এটা দিয়ে দেব।
স্কুল দেরি আমি।
বন্ধুরা, কত সুন্দর হয়েছে রোলটা, কতটা নরম হয়েছে আমি দেখাচ্ছি।
এই পড়ে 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 যাচ্ছে।
হুম,
এই তো কি হয়েছে?
দেখুন,
ওই দে, ওই দে, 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 পাখি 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 পাখি।
হ্যালো,
দেখুন ভিতরটাও দেখুন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
নাও
হুম,
দাদা নে, এমনই নে। কেমন হয়েছে খেতে?
হেভি সুন্দর হয়েছে, দারুণ লেগেছে খেতে।
হেব্বি সুন্দর হয়েছে।
ও দাদু, কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো ভাই।
এই
আবার কি দিচ্ছ? আর লাগবে না। না, রসগোল্লা হয়ে গেছে যে। হ্যাঁ,
রসগোল্লা।
মানে রসগোল্লার মতো লাগছে।
হ্যাঁ।
হ্যাঁ।
জ্বর ভালো।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।